লিখে দিয়েছেন পেঁয়াজ সাতাশি, সাতাশি মানে কি? সাতাশি মানে পেঁয়াজ। তাহলে এখন আমাদের নতুনভাবে লেখাপড়া করতে হবে।
না না না, সাতাশি মানে পেঁয়াজ না, সাতাশি মানে পেঁয়াজ না।
সাতাশি মানে পেঁয়াজ, সাতাশি মানে তো আলু হতে পারে, সংখ্যা মাত্র। এখানে স্পষ্ট লিখে দেন পেঁয়াজ, তারপর পেঁয়াজ বললেই তো হবে না, দেশি পেঁয়াজ না বিদেশি পেঁয়াজ সেটাও লিখে দিতে হবে। আপনি এলসি পেঁয়াজ লিখে দেন, ইন্ডিয়ান পেঁয়াজ, সমস্যা হবে লিখে দিতে?
না, অবশ্যই।
এখন থেকে লিখবেন। আমার কাছে যেটা মনে হলো, এই আপনাদের শুনে শুনেন, আপনাদের কোঅপারেশন না করার কারণে মূলত এই আলু পেঁয়াজের দাম ভোক্তারা ন্যায্য মূল্যে পাচ্ছে না, যৌক্তিক মূল্যে পাচ্ছে না।
এই যে স্যার, এই যে আলু,
কারণ আমি দেখলাম যে আপনি চৌষট্টি টাকায় বিক্রি করেছেন, পঁচাশি টাকায় বিক্রি করেছেন, আশি টাকায় পেঁয়াজ বিক্রি করেছেন, তাই না?
হ্যাঁ হুম,
এগুলো দাম দামে বিক্রি করেছেন। তো কিন্তু আপনি যে লিখে দিচ্ছেন না যে কি বিক্রি করেছেন, হ্যাঁ এই স্পষ্ট লিখে দিচ্ছেন না, এই যে কি বিক্রি করছেন, এটা আশি টাকা করে কি এলসি মানে কি,
এই যে যেমন এই যে এলচি, এলচি এলচি ও এলচি মানে ইন্ডিয়ান। হুম,
ইন্ডিয়ান মানে কি, কি বিক্রি করছেন ইন্ডিয়ান? পেঁয়াজও আসছে ইন্ডিয়া থেকে, আলু আসছে, কি বিক্রি করছেন এটা?
এটা পেঁয়াজ বিক্রি করে।
পেঁয়াজ। তো লিখে দেন পেঁয়াজ আশি টাকা কেজি।
না ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, মানে পেঁয়াজ
তাহলে এই আশি টাকা কেজির পেঁয়াজ বিশ টাকা লাভ সহ একশো টাকার বেশি দেওয়ার কথা নয় ভোক্তা পর্যায়ে, কিন্তু কোথাও বিক্রি হচ্ছে হচ্ছে না।
এটা সর্বোচ্চ নব্বই টাকা বিক্রি করলে লাভ।
এই যে দেখেন, কারণ আপনারা লিখে দিচ্ছেন, দেখেন উনি কার কাছে বিক্রি করেছেন লেখা আছে, বলেন তো কি বিক্রি করেছেন সেটা লেখা আছে?
না না, পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে হয়তো বা দেশিটা করতে পারবে।
নেই, কিচ্ছু লেখা নেই, শুধু টাকার অ্যামাউন্টটা লেখা আছে।
এলচি লেখছে, হ্যাঁ ওখানে পেঁয়াজ লেখা উচিত ছিল, ইন্ডিয়ান পেঁয়াজ।
উচিত ছিল এতক্ষণ পর আপনার ব্রেন খুলেছে।
না না, সেটা তো বললাম, ওই যে আমরা ওইভাবে লিখে আসছে, এটা একটা ইউজ টু ছিল। হ্যাঁ, এটা আমাদের বলেছে, অভ্যাসটা জাস্ট চেঞ্জ।
এই যে মনে করেন আপনি সর্বোচ্চ আমরা দেখলাম আশি বিক্রি করেছেন, ওই যে ষাট চৌষট্টিও দেখলাম।
না, ওইটা ছোট পেঁয়াজ, পেঁয়াজটা ছোট।
ভাই ছোট পেঁয়াজ আমি কিনবো, আমাকে দেন, আমি কি ষাট টাকা আশি টাকা দিয়ে কিনবো? আমার কাস্টমার এটাই কিনতে চাই, সেটা তো একশো বিশ টাকা করে কিনা লাগছে তার, আপনার বোকামির কারণে।